ইস কি গরম রে, গরমে সুরে বাড়ি বসাই বই রইলাম, কি হাওয়াটা লাগতে অস্থির। আর গরমের দিন ভাল লাগে না রে, গরমের দিন ভাল লাগে না রে। একটা গানটা আসিল তো সেই গানটা, গরম কেল লাগিয়া আইলি রে, গরমের দিন ভাল লাগে না রে, গরম কেল লাগিয়া আইলি যে। ও বাতাসটা সেই লাগতে জায়গাটা, বিউটিফুল একটা পরিবেশ এলো, কি সুন্দর লাগতে বাতাসটা রে, সেই লাগতে বাতাসটা, বাতাসটা। ও বাবা রে, ও বাবা রে, বাতাস খেতে দিন বই দেখিয়া শয়তান টয়তান আমার টেলা মারছে নাকি গাছেতে, বোঝা গেছে কি তা হ্যাঁ সিটটার মধ্যে ধরে বোঝা ধাক্কা মারছে না কেমন করলো, নাকি আমি ভুল টুল দেখলাম। কি বাতাস লাগাইতে দি পরিবেশ মুখ একটা বাতাস, ইস ভুল ভাব জীবন দেখো আমি রে। বাতাসটা রে আবার তাই মাছ চালাই বেড়া তুই, বাতাস রে চালায় আয় হর। ওহো বাতাস, আহা ও বাবা এ বাবা, ইস আগে তো নয় তো ধাক্কা মক্কা মারলো মনে ছিলাম বা এমনিতে। বাবা রে কি এটা আমার লাগে তাই রেখা মারে হিটটা দুটো বাড়ি মারছি গেলা। গাছ টাছ কেউ আছে নাকি দিন? গাছ তো কেউ নাই বাবা, কি এটা? ইস ওকে ভুল টুল দেখতাছি নাকি দুই রেবেলার সময়টা রে, পরিবেশটা তো ভালো আছে বই দেখি বুঝতাছি না আমি কি ভুল টুল দেখতাছি বুঝতাছি নাকি। ফাঁস করে উড়ে আবার হিটটা জ্বলতা বাজে না শয়তান টয়তান নাকি দা আসর মাসর মারতা এটা বুঝতাছি না রে। ইস বুঝতাছি না বিষয়টা কিটা দেওয়ার লগে কি জোরে বাড়ি আসছে। আহ রে আচ্ছা বই আমার ভুল টুল হয়েছে। আয় বাতাস আয়, আহা বাতাসটা খাইছি তাইলে এমনি কিতা হয়ে যাবার লগে বুঝি না নিজে। ও মা গো মা গো ও বাবা রে, ইস মাইরি আছে রে, মাইরি আছে আমারে কেলা রে। গাছ আছে নাকি কেউ? তো গাছ কেউ নাই, নিচেও কেউ নাই, হ্যাঁ বাইরে যাবে আমার আমার ধাক্কা মারি হালাই এসে বোঝা গেল। বুঝতে তুই বুঝতে না বিষয়টা আমার কি চলতাছে, কি হইতাছে এটা আমার লগে? হ্যাঁ একবার না দুইবার না তিন তিনবার বাড়ি মারছে, বোঝা গেছে না ধাক্কা মারছে। ওই দেই না অন্য তো সতর্ক হয়ে বল লাগবো না, গাছটা তো কেউ নাই না বই দেখি। ইস কামটা যে উঠছে দেখছো মাইরি আছে আমার রে, বুঝতে না বিষয়টা। গরমটা বাঁধাচ্ছে বাতাস খাইতাম। আরে কি রে তুই কারো কারো আমি আছি বাতাস খাইতাম আর তুই।